দু চারটে কেসার ফেলে দিয়েছিলাম। কতগুলো পেঁয়াজ নিয়ে এসছে দেখো ছোটি, একদম নির্ভেজাল। প্রিমিক্স রেডি হয়ে গেছে। আমার আজ 5 দিন ধরে ওয়াইফাইটা খারাপ হয়ে পড়ে আছে, কতটা ক্রিমি হয়ে গেছে। দুধটা কিন্তু একেবারে ঠান্ডা ছিল না, ফ্রিজে রেখে দিলাম। আমি আর ছোটি গেছিলাম দুধ আনতে। আমি স্নান করতে ঢুকেছিলাম, ছোটি আমার বাটিটা নিয়ে গেছিল। স্নান করে বেরিয়ে দেখলাম ঘোষ কাকা যায়নি, তাই আমিও একটু এগিয়ে গেলাম। আসলে এই মাসটা যেহেতু হয়ে গেছে, টাকাটাও দিতে হবে, কত টাকা কি হয়েছে সেটা জানার জন্যই গেছিলাম। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো 4 তারিখ, কী বার কী বার ভুলে গেছি, শনিবার। এখন একটু সকালের খাবার দাবারের কিছু জোগাড় করব, কি খাবো এটাই হলো চিন্তা। আগে একটু সিঁদুরটা পরে আসি, তারপর চিন্তা ভাবনা করছি কি খাবো। ঘরে এসে সিঁদুরটা পরে নিয়েছি, সেই সাথে একটা টিপও পরেছি। আর আমি তো তোমাদের বলেছি টিপ পরা আমি ভীষণ পছন্দ করি, তো সকাল সকাল একটু ঢং করে নিলাম। তো এখন কি খাবো সেটাই হলো কথা। সিঁদুরটা পরতে পরতে ভাবছিলাম একটু ছাতু মুড়ি খাবো, কিন্তু ছাতু মুড়ি খাওয়ার জন্য লেবু দরকার, চানাচুর দরকার, সেগুলো আমার কাছে নেই, তো ছাতু মুড়ি খাওয়া হচ্ছে না। ভাবছি ফ্রিজে অনেক দুধ আছে, একটু দুধ নিয়ে যাই, দুধ কর্নফ্লেক্স খেয়ে নিই, এটা সব থেকে সহজ খাবার। তবে ফ্রিজে যে কত দুধ জমেছে তার কোনো ঠিক নেই। বেশ কয়েকদিন ধরে দুধ খাওয়া হচ্ছে না, দইও বসানো হচ্ছে না, যেহেতু শরীরটা ভালো ছিল না। আজকে ভেবেছি হয় পনির বানাবো, না হলে আইসক্রিম বানাবো, না হলে দই বসাবো, কিছু একটা আমি করব। তবে দুধটা শেষ করতে হবে, অনেক দুধ জমে গেছে। তবে এখন যাই, আগে দুধ কর্নফ্লেক্সের জন্য দুধটা গরম বসাই। এই দেখো কাকিমাদের রান্নাঘরটা, এখানে গোয়াল ঘর হবে, তার জন্য সবাই মিলে ধরে নিয়ে আসছে। পুরো ঘরটা তুলে নিয়ে চলে এসছে। সবাই হইচই করছিল, তাই একটু দেখতে এসেছিলাম। আমার সাথে সাথে ওই দেখো নেতুবাবুর মা আর নেতুবাবুও দেখতে এসেছে। দুধটা গরম করতে বসিয়ে দিলাম। কল থেকে এক বালতি জল নিয়ে এলাম, এক মগ তুলে নিলাম, আর এবার জলটা ঢেকে রাখলাম। আর এবার এই জলটা আমি খাই। জল খাওয়া হলো। এই হলো আমার সকালের খাবার। তবে আজকে দুধটা গরম করার সময় না দু চারটে কেসার ফেলে দিয়েছিলাম। দুধের কালারটা দারুণ এসেছে, খেতে কেমন লাগবে সেটা তো খাওয়ার পরেই বুঝবো। তো এখন চটপট করে খেয়ে নিই।
এই যে যে ডাটাগুলো দেখছো, এগুলো আমি ঘুম থেকে ওঠার আগে কাকিমা দিয়ে গেছে। আজকে ভাবছি ডাটাটাই করবো রান্না। আর এবার এটা খাই। দুধে কেসারটা দেওয়ার জন্য না টেস্টটা একটু বেড়ে গেছে, খুব ভালো লাগছে খেতে। দুপুরের জন্যে একটু ভাত বসিয়ে দিলাম। আর এবারে এই চাল ধোয়া জলটা দেবো গাছে। তোমরা বলেছিলে হলুদ জল দিতে, হলুদ দিয়েছিলাম। এবার এই সবজিগুলো একটু কেটে নিই। অনেতে বাবু, ছোটি নেতু কি করছে গো? ব্যাগটা নিয়ে আসতে বলো, বইয়ের ব্যাগটা নিয়ে চলে এসো। সবজি কাটা হয়ে গেছে। প্রথমে সোজা একটা দাগ দাও, সোজা একটা দাগ, হ্যাঁ। তারপর এখান থেকে এদিকে একটা দাগ দাও, দাও, তারপর এই দাগটা নিচের দাগের সঙ্গে মিশিয়ে নাও। বাহ। ক, এবার খ লেখো, খ, এখান থেকে, হ্যাঁ, সুন্দর করে খয়ের উপর দিয়ে হাত ঘোরাও। নেতুবাবু পড়াশোনা করে ঘরে চলে গেছে, ওর ঘুমের টাইম হয়ে গেছে। ওই 10 মিনিট একটু বসিয়েছিলাম, আসলে আজকে সকাল থেকে খুব দুষ্টামি করছে, তাই ডেকে একটু পড়াতে বসালাম। এখন আমি আমার রান্নাটা বসিয়ে দিই। প্রথমে কিছুটা শাক ভাজতে বসিয়ে দিলাম। শাকটা নামিয়ে তেলের ওপর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডাঁটা কুমড়ো আলুগুলো বসিয়ে দিলাম। আজকে একদম শর্টকাটে রান্না করব, কোনো রকম কোনো মশলা দেবো না, শুধু একটু জিরে ভাজা দিয়ে তরকারিটা রান্না করব। ফ্রিজে না কয়েকটা আম ছিল, আমগুলো একদমই খারাপ হয়ে যাচ্ছে, তো ভাবছি একটু চাটনি করে নেব। তো আমগুলোকে কেটে চাটনি করার জন্য বসিয়ে দিলাম। আসছি ঠাকুমা। এদিকে তরকারিটা হয়ে গেছে, সেই সাথে এদিকে চাটনিটাও হয়ে গেছে। রান্না বান্না তো হলো, তবে আমি না কালকে একটা ঠাকুমার বাড়িতে গেছিলাম, ওনাদের বাড়িতে পেঁয়াজ হয়েছে, তো পেঁয়াজ বিক্রি, ওই দেখো নিয়ে চলে এসছে। কতগুলো পেঁয়াজ নিয়ে এসছে দেখো ছোটি, বলে কিনা টাকা নেবে না।
না, তোমাকে দিলাম খেতে পারবি।
কি বলবো বলো তো,
তাহলে তো বেশি বেশি নিয়ে আসলাম।
কতগুলো পেঁয়াজ নিয়ে এসছো?
ও না না, তোমার খেতে দিচ্ছে, তুমি বউ ওখানে দুটো করে পেঁয়াজ দিছে তাহলে আমার
কিছু টাকা নাও ঠাকুমা। দুটো কটা এক ব্যাগ পেঁয়াজ নিয়ে এসছো তুমি।
বাসা সদা তাহলে তোমার
দেখো,
দিলাম দুটো পেঁয়াজ, তারপর।
কালকে আমি ওই ঠাকুমাদের বাড়িতে গেছিলাম, ওনাদের বাড়িতে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ বিক্রি করবে কিনা সেটা জানার জন্য। আজকে ঠাকুমা এসে দেখো কতগুলো পেঁয়াজ দিয়ে গেল। আমাকে বলেছে টাকা দিতে হবে না, টাকা নিয়ে আসবে না, মানে আমাকে ডেকেছিল, আমার যেতে দেরি হচ্ছে বলে উনি আবার বাড়িতে নিয়ে চলে এসেছে। কি বলবো বলো। এবার আমি দুপুরের খাবারটা একটু বেড়ে নিই। এই হলো আমার দুপুরের খাবার, এবার চটপট খেতে বসি। খাওয়া দাওয়া তো হলো, এবার বাসনগুলো একটু ধুয়ে নিই। তবে খাওয়ার সময় না আমি একাই খুব হাসছিলাম, মানে আমার খুবই হাসি পাচ্ছিল, ভিডিওটা চলছিল বলে আমি হাসতে পারছিলাম না। ছোটি আর তাপসের কথোপকথন শুনে এমন হাসি পেয়েছিল আমার। আমি জানি তোমরা হয়তো আমাকে পাগল ভাববে যে একাই কেন হাসছে। তো যাই হোক, এখন বাসনগুলো ধুয়ে নিই। পেঁয়াজগুলোকে না এই নিচেই ঢেলে দিলাম, আর জায়গা নেই রাখার। তবে পেঁয়াজের উপরেই জার দুটো রাখতে হবে। পেঁয়াজটা এই নিচে রাখলাম। আমি বলছি শোনো শোনো, আমি কি বলছি, বলছি তুমি তাড়াতাড়ি করে ভাত খেয়ে এসো, আমরা আজকে আইসক্রিম বানাবো। হ্যাঁ যাও যাও, দুধ দিয়ে আইসক্রিম বানাবো, যাও যাও তুমি খেয়ে এসো, তারপর দেখবে। বললাম না ফ্রিজে বেশ খানিকটা দুধ জমিয়ে ফেলেছি, দুধের কৌটাগুলো সব বের করে নিয়ে এলাম। এই দুধটা দিয়ে ভাবছি একটু পনির বানাবো, একটু দই বসাবো, আর একটু আইসক্রিম বানাবো। ওরে বাবারে, ওরে বাবারে, এটা খুলতেই পারছি না। এবার একে একে বানানো শুরু করি। এই জারের দুধটা দিয়ে আমি বানাবো পনির, তার জন্য দুধটাকে ছেঁকে নিলাম, একটুখানি জল দিয়ে দিলাম।
এই জন্য বলতো সবাই গানটা আইসক্রিম বানানো হয়ে গেল, তাড়াতাড়ি দেখ।
এবার আমি দুধটা বসিয়ে দিলাম। এদিকে নেতুবাবু ভাত খাচ্ছে। আমি জানতাম জলটা নিচে পড়বে,
আমিও জানতে নিচে পড়বে,
তবুও তুমি ফেললে।
এই পুরো পেট লটারিস না জল খেয়ে।
তুমি পেট লোড করো না। হ্যাঁ,
পনিরের দুধটা গরম হতে হতে আমি একটু আইসক্রিমের প্রিপারেশন করে নিই। তো একটা মিক্সির জারের মধ্যে আমি বেশ খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। চাইলে মেপে দেওয়া যায়, কিন্তু আমি চোখের আন্দাজেই দিচ্ছি। এতটুকু চিনি দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নস্টার্চ বা কর্নফ্লোর, হাফ চামচ মতো কাস্টার্ড পাউডার দিচ্ছি। আর এবার এটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটাকে আমি একটু ঘুরিয়ে নিয়ে এলাম। আমার কাছে আইসক্রিম বানানোর পাউডার আছে, ওটা আমি এখনও বানাইনি, তবে আজকে আমি এটা দিয়ে বানাবো। তো এখানে আমার প্রিমিক্স রেডি হয়ে গেছে, এটাকে একটু সাইড করে রাখি। এদিকে দুধটা গরম হয়ে গেছে। আর এবার আমি দুধে অ্যাড করব ভিনিগার। আমার কাছে যেহেতু লেবুর রস নেই, তাই ভিনিগার অ্যাড করছি। দুধ কেটে গেছে, দুধটা কেটে ছানা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার সিঙ্কে একটা ঝুড়ি বসিয়ে দিলাম। ঝুড়ির ওপরে একটা পরিষ্কার সুতি কাপড় বিছিয়ে দিলাম, ট্যাপটা চালিয়ে দিলাম। আর এবার যে ছানাটা বানালাম সেটা ঢেলে দিচ্ছি। এটাকে একটু ধুয়ে নেব, যেহেতু এটাতে ভিনিগার দিয়েছিলাম, ধুয়ে নিলে টক ভাবটা কেটে যাবে। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটাকে একটু ঝরিয়ে নেব। এবার একটা ট্রে নিয়ে এলাম, ট্রের ওপরে এটাকে রেখে দিলাম। আর এবার এই শিলটা দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। তবে শুধু শিলটা যথেষ্ট নয়, নোড়াটাও দিয়ে দিলাম। আর এবার এটা থাক মোটামুটি আধ ঘন্টার জন্যে। আরেকটা কড়াই নিয়ে এলাম। আর এবার বানাবো, কি বানাবো? আইসক্রিম।
নেতুবাবুও খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর এবার বাকি দুধটা এই কড়াইতে একটু ঢেলে নিচ্ছি।
আমি এখনো খাইনি, আমি একটুখানি ঝাল লেগেছিল, ওটা আমি খেয়ে আইসক্রিম খেয়ে আমার ঝাল লাগবে না।
এই দুধটাকেও আমি একটু গরম বসিয়ে দিলাম। দুধটা গরম হতে হতে এইদিকে যে বাসনগুলো জমে গেছে এগুলোকে একটু ধুয়ে নিই, তাহলে অনেক বাসন হয়ে যাবে।
কেন হয়ে গেছে? কেন হয়েছে?
তুমি তো চলে গেলে আমাকে রেখে,
তাহলে
তাহলে কি? তাহলে আইসক্রিম বানানো ক্যান্সেল?
আমিও খাবো।
আমি তো ক্যান্সেল করে দিয়েছি, বানাবো না তো। তুমি আমাকে রেখে চলে গেলে একা একা।
না, যাবই,
তাহলে যাও, আমি আর বানাবো না আইসক্রিম।
আমি খাবোই।
খাবে তো ঠিক আছে, আমি বানাতে পারবো না, যে বানাবে দেখো, আমি একা একা আইসক্রিম বানাতে পারবো না।
না
তুমি খাবেই, অথচ তুমি থাকবে না আমার কাছে, তাহলে আমি কেন আইসক্রিম বানাবো? আমার গরমে কষ্ট হচ্ছে না বানাতে?
কেন? আমি তো বানাতে পারি না, আমি তো বানাতে পারি না।
হ্যাঁ, তুমি বানাতে পারো না, তাহলে তুমি আমার কাছে বসে থাকো, তুমি বসে থাকো, আমি বানাচ্ছি।
না তুমি না আইসক্রিম দিবে
দুধটা এদিকে ভালো মতো গরম হয়ে গেছে আর বেশ খানিকটা গাঢ় হয়ে গেছে।
তাতে চুরি দিব
এবার আমি এখান থেকে কিছুটা দুধ তুলে রাখবো দই বসানোর জন্যে। বাপরে কি গরম!
করিব, আমার মাম্মা বাবা করিব।
এটুকু দুধ আমি তুলে রাখলাম। এক চামচ করে দাও আর আমি মেশাবো, উঁচু করে দাও। এবার ছোটিকে বললাম এক চামচ করে গুঁড়ো এর মধ্যে দিতে, দিয়ে দাও, অল্প অল্প করে দিয়ে দাও, ওই দিক থেকে ঢেলে দাও, সব থেকে ভালো হবে। অল্প অল্প করে দেবে। দাও দাও, অল্প অল্প করে দিয়ে দাও, দাও, ঠিক আছে। এটাকে একটু গাঢ় করবো আগে। এবার যে মিশ্রণটা দিলাম সেই মিশ্রণটাকে দুধের সঙ্গে ভালো করে একটু জাল দিয়ে দুধটাকে একটু গাঢ় করে নেব। এর মধ্যে আমি দিচ্ছি একটু কেসার। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটাকে ঠান্ডা করে নেব। এই মিশ্রণটাকে আমি একটা স্টিলের গামলাতে ঢেলে নিচ্ছি, এতে করে এটা ঠান্ডাটাও তাড়াতাড়ি হবে আর এটা রাখতেও সুবিধা হবে ফ্রিজে। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দেব আমুলের ফ্রেশ ক্রিম।
আর এবার এই ক্রিমটাকে ভালো করে এর সাথে একটু মিশিয়ে দেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে আটকে নিই। এটাকে ভালো করে আটকে নিয়েছি। আর এবার এটাকে ডিপ ফ্রিজে অন্তত 4-5 ঘন্টার জন্য রেখে দেব। আমার আজ 5 দিন ধরে ওয়াইফাইটা খারাপ হয়ে পড়ে আছে, বড় কষ্ট করে যেন তেন প্রকারে ভিডিওটা আপলোড করছি। আজকে দুজন মিস্ত্রি এসেছিলেন, বললেন ঠিক হবে, আদৌ ঠিক হবে কিনা জানি না, তবে এসেছেন, এটা দেখে একটু শান্তি লাগলো। এখন আমি দইটা একটু বসিয়ে নিই। আজকে দইটা বসাবো এই কাচের জারটাতে। আমি কি করে দই বসাই সেটা আমি বহুবার ভিডিওতে দেখিয়েছি, তাও দু একজন আমাকে কমেন্টস করে, দিদি তুমি কি করে দই বসাও একটু দেখিও। তো আজকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দুধটা জারে দিয়ে দিয়েছি, আর এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু দই। তবে হ্যাঁ, দুধটা কিন্তু একেবারে ঠান্ডা ছিল না, হালকা ঈষদুষ্ণ গরম দুধ ছিল। আর এবার দইটাকে ভালো করে দুধের সঙ্গে একটু মিশিয়ে দেব। আর এবার ঢাকনাটাকে বন্ধ করে এবার এটাকে এখানে রেখে দিলাম। এটা আমি আর নাড়াবো না, এটা আমি একবারে কালকে দেখব। এবার আমি চলে এসেছি ছাদে গাছগুলোতে একটু জল দিতে। কি হয়েছে দাদা? ছাদ থেকে নিচে আসতেই দেখি ওয়াইফাই ঠিক করার জন্য দাদা আবার এসেছিলেন। জানি না ঠিক হবে কি না, ওই যে বললাম কোনো ঠিক নেই। তবে এখন যাই, আমি একটু ফ্রেশ হয়ে আসি, গাটা একটু ধুয়ে আসি, ভীষণ গরম লাগছে। ফ্রেশ হয়ে এলাম, এখন একটু ভালো লাগছে। এবার চলো দেখি যে পনিরটা বানিয়েছিলাম, পনিরটার কি অবস্থা হলো। বাহ, এটা বেশ সুন্দর হয়েছে। তবে প্রায় 1 কিলো দুধের পনির এটা এতটুকু হয়েছে, হয়তো খুব বেশি বেশি 100 গ্রাম। তবে এটা একদম খাঁটি দুধের পনির, কোনো ভেজাল নেই এতে, একদম নির্ভেজাল। পনির বা পনির যাই বলো না কেন, সবার উচ্চারণ সমান হয় না, আমার একটু গন্ডগোল হয়ে যায়, একটু মানিয়ে গুছিয়ে নিও। তবে এটা খুব ভালো হয়েছে। তবে আজকে তো এটা রান্না করব না, তাই এটাকে একটা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে আসি। যেদিন রান্না করব সেদিন তোমাদের অবশ্যই দেখাবো।
আজকে আমি জীবনে প্রথমবার পনির বানিয়েছি, আর পনিরটা যে এত ভালো হবে সত্যি আমি ভাবিনি। আমি তো ভীষণ খুশি হয়েছি ওটাকে দেখে। এরপর মাঝে মধ্যে বাড়িতে বানানো যাবে, তবে এখন একটু চা বানিয়ে নিই। আজকে দিনের বেলায় চা খাইনি, এখন তো ভীষণ ইচ্ছে করছে। একটু চায়ের জল বসিয়ে দিলাম।
মা, আমি এটা আমি লিখেছি।
কোনটা দেখাও,
এই দেখো,
কোনটা লিখেছো?
এই দেখো।
বলছে এটা মা লিখে দিয়েছে।
হ্যাঁ, না না,
তুমি মিথ্যা কথা বলছো আমাকে বাবা? মিথ্যা কথা বলতে হয় না, তুমি জানো?
চপ পড়ে গেল।
তুমি জানো মিথ্যা কথা বলতে হয় না? এই হলো আমার সন্ধ্যাবেলার চা, আর সঙ্গে এক বাটি মুড়ি। এবার এই চা মুড়িটা খাই। এতক্ষণে একটু শান্তি পেলাম। আজকে সারাদিনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি জানো তো। রাতের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। এখন বাজে 10টা 20। আমার মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। বাসন টাসন ধুয়ে সিঙ্ক পরিষ্কার করে একদম গ্যাসটাকেও মুছে নিয়েছি। এখনও আমার একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়েছে, সেটা হলো যে আইসক্রিমটা বানিয়েছি সেটাকে এখন ফ্রিজ থেকে বের করে, ওই দেখো বিটারটা রাখা রয়েছে টেবিলের উপরে, ওই বিটারের সাহায্যে আবার ওটাকে ঘুরিয়ে মোল্ডের মধ্যে ভরে তারপর আবার ফ্রিজারে রাখবো। তো চটপট কাজটা করে নিই। তবে আগে আমি আইসক্রিমের মোল্ডগুলো একটু রেডি করে রেখে যাই, সেই সাথে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা আমি কিনেছিলাম রিলায়েন্সের স্মার্ট থেকে, বেশ ভালো। আর এর ক্যাপগুলো এত সুন্দর ঢাকনার মতো না, একদম লেগে যাচ্ছে। এই দেখো, তো এটা বেশ ভালো, আমার খুব পছন্দ হয়েছে। আজ প্রথম ব্যবহার করব। সেই সাথে এই চারটে আমি কিনেছি আইস কিউব বানানোর জন্যে, তবে আজ প্রথম এগুলোকে ব্যবহার করব। এটা সিলিকনের আছে, চাপ দিলে বেরিয়ে যাবে। তো এটাকেও আমি আইসক্রিম বসানোর জন্য ব্যবহার করব আজকে। ফ্রিজ থেকে আইসক্রিমের গামলাটা বের করে নিয়ে এলাম। আর এবার দেখি কেমন হয়েছে। এটা হয়তো আরও কিছুক্ষণ পরে বের করলে ভালো হতো, কিন্তু আমার হাতে না একদমই সময় নেই। এটা সবে একটু শক্ত হতে শুরু করেছে, আর একটু শক্ত হলে বেশি ভালো হতো, তবে ঠিক আছে। এবার এটাকে একটু ঘুরিয়ে নিই। এটা আগের থেকে কতটা ক্রিমি হয়ে গেছে দেখো, আর পরিমাণেও কিন্তু অনেকটা বেশি লাগছে। কেসারগুলো সব দেখো এটাতে পেঁচিয়ে গেছে। এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে মোল্ডে ঢেলে নিই।
আর এবার একে একে ঢাকনাগুলোকে বন্ধ করে দিই। এটা রেডি হয়ে গেছে। এবার একে একে এগুলোতেও ঢেলে নেব। একে একে মোটামুটি সমস্ত মোল্ডগুলোতে ঢেলে নিয়েছি। আর একটু বেশি হয়েছিল, দুটো কাগজের গ্লাসেও ঢাললাম। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঠি। আর এবার এগুলোকে একটু ফ্রিজে রেখে আসি। ফ্রিজে রেখে দিলাম মোটামুটি 12 থেকে 14 ঘন্টার জন্যে। এবার আমার সব কাজ কমপ্লিট হলো, বলতে পারো অনেক বড় কাজ হলো। আজ প্রথম আমি এভাবে আইসক্রিম বানালাম, কেমন হবে না হবে সেটা তো কালকেই জানা যাবে। তবে হ্যাঁ, আজকে সকালে বলেছিলাম যে কোনো একটা জিনিস বানাবো, তিনটেই বানিয়েছি। একটা তো তোমাদের দেখিয়েছি, বাকি দই আর আইসক্রিমটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আমাদের নেতুবাবু যে কতবার এসেছে আমার কাছে যে মা আইসক্রিম হলো, ওর মনে হয় আজকে রাত্রে ঘুমও হবে না। তো তোমরা ঘুমিয়ে পড়ো, আর হ্যাঁ, কালকের ব্লগের জন্য অপেক্ষা করো, আমিও অপেক্ষা করছি আইসক্রিমটা কেমন হবে সেটা দেখার জন্যে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.